নমস্কার বন্ধুরা, গল্পপুরাণে আপনাদের সকলকে স্বাগত জানাই। রামায়ণ রহস্যে আগের পর্বে আমরা দেখলাম রাজা দশরথ ঋষি বশিষ্ঠের পরামর্শে রাম এবং লক্ষ্মণকে রাক্ষস দমনের জন্য মহামুনি বিশ্বামিত্রের হাতে অর্পণ করলেন। এখন এখান থেকেই গল্প এগিয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে রামায়ণের প্রকৃত কাহিনী জনে জনে প্রচারিত হয়। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। ঋষি বিশ্বামিত্র রাম এবং লক্ষ্মণকে নিয়ে যাত্রা শুরু করলেন। রাম লক্ষ্মণ দুজনেই সুন্দর অলঙ্কারে সুশোভিত ছিল এবং তারা হাতে গোধাচর্ম নির্মিত অঙ্গুলিত্রাণ পরেছিলেন। গোধাচর্ম নির্মিত অর্থাৎ গোসাপের চামড়া দিয়ে তৈরি, বা যাকে গ্রাম্য ভাষায় গুইসাপও বলা হয়ে থাকে। এরা আকৃতিতে অনেক বড় হয়। এই প্রাণীর চামড়া দিয়ে তৈরি আঙুলের রক্ষা কবচ। আজকের দিনে আমরা এই জিনিসটাকে লেদার গ্লোভসের সঙ্গে তুলনা করতে পারি। তাদের হাতে ছিল খড়গ ও ধনুর্বাণ। সরযূ নদীর দক্ষিণ তীরে সার্ধযোজন অর্থাৎ প্রায় উনিশ কিলোমিটারের মতো পথ অতিক্রম করবার পর ঋষি বিশ্বামিত্র রাম এবং লক্ষ্মণকে সরযূর জলে আচমন করতে বললেন। তারাও আর বিলম্ব না করে সরযূ নদীর জলে আচমন করলেন। এরপর ঋষি বিশ্বামিত্র রাম এবং লক্ষ্মণকে বললেন, তোমাদের আমি বলা এবং অতিবলা নামক দুটি গুপ্ত মন্ত্রবিদ্যা দিতে চাই, তোমরা গ্রহণ করো। তখন ঋষি বিশ্বামিত্র রাম এবং লক্ষ্মণকে এই দুই গুপ্ত বিদ্যার উপকারিতা সম্পর্কে বলেন যে, এই মন্ত্র গ্রহণ করলে তোমাদের শ্রমজনিত এবং জ্বরজনিত কোনো কষ্ট থাকবে না এবং রূপেরও কোনো পরিবর্তন হবে না। নিদ্রিত বা অসতর্ক অবস্থাতেও রাক্ষসেরা তোমাদের নিগৃহীত করতে পারবে না। পৃথিবীতে বীরত্বে এবং বাহুবলে তোমাদের সমতুল্য কেউ থাকবে না। এই মন্ত্র পাঠ করলে ত্রিভুবনে তোমাদের সমতুল্য কেউ হতে পারবে না। এই বলা এবং অতিবলা বিদ্যা লাভ করলে শুভাদৃষ্ট বিষয়ে দক্ষতায়, প্রজ্ঞায়, বুদ্ধির গভীরতায়, প্রশ্নোত্তর দানে, যুক্তি তর্কে কোনো বিষয়ই কেউই তোমাদের সমকক্ষ হয়ে উঠতে পারবে না। এই বলা এবং অতি বলা বিদ্যা হল সর্বপ্রকার জ্ঞানের উৎস। এই বিদ্যা লাভ করলে কেউই তোমাদের সমতুল্য হতে পারবে না। এই মন্ত্র পাঠ করলে ক্ষুধা এবং পিপাসাজনিত কষ্ট থাকবে না। অর্থাৎ এই মন্ত্র পাঠ করলে খিদেও লাগবে না এবং পিপাসাও পাবে না। ঋষি বিশ্বামিত্র বললেন, হে নরোত্তম রাম, পিতামহ ব্রহ্মা প্রদত্ত তেজময় এই বিদ্যা দুটি অধ্যয়ন করলে পৃথিবীতে তোমার যশ বিস্তৃত হবে। তোমার যথেষ্ট যোগ্যতা থাকার কারণে আমি তোমাকে এই মন্ত্র প্রদানের ইচ্ছা প্রকাশ করছি। রাম এবং লক্ষ্মণ সরযূ নদীর জল আচমন করে ঋষি বিশ্বামিত্রের কাছ থেকে এই বলা এবং অতিবলা নামক দুটি বিদ্যা গ্রহণ করলেন এবং সেই রাত্রি তারা সরযূ নদীর তীরেই কাটালেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, নমস্কার।